আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আসলাম বক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর একটি ব্রয়লার মুরগির শেডে। এই শেডটা বক্তারপুরে অবস্থিত। এই যে আপনারা শেডটা দেখতেছেন, শেডটা পূবে পশ্চিমে অবস্থিত, যাতে আলো বাতাস ঠিকমতো পাস হইতে পারে উত্তর দক্ষিণ থেকে, এই জন্য পূর্ব পশ্চিমে শেডটা করা। খুব সুন্দর শেডটা এবং আলহামদুলিল্লাহ যে খুশি খবর লোকের শেডে এই আগামী বৃহস্পতিবার, কালকে, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এখান থেকে মুরগি আর কি ব্রয়লার মুরগিগুলা ছাড়া হবে। তো আমি আজকে খামারকে জিজ্ঞেস করব যে এটা কতদিন বয়স আছে এবং কত কি ফিড খাওয়ায় এবং কি কি সেবা করে, এই মুরগির কি কি করতে হয়, আমি খামারকে জিজ্ঞেস করি। আর কতগুলা মুরগি শেডে আছে। আপনারা দেখতেছেন মুরগিগুলো অলমোস্ট আমি অনুমানে বলতেছি যে 1800 কিংবা 2 কেজির মতো হয়েছে, প্লাস হবে, 1800 গ্রাম, 1900 গ্রাম, 2 কেজির মতো। খুব সুন্দর শেডটা, লম্বা এবং মাশাআল্লাহ খুব বড়। আমার আনুমানিক ধারণা 2000 শেড হবে। একদম রাস্তার পাশেই দাঁড়িয়ে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো আছে। অ্যাকচুয়ালি ব্রয়লার মুরগির শেডটা এখন মূলত লটারির মতোই চলতেছে। অ্যাকচুয়ালি এক মাসে লাভ হয়, আরেক মাসে লস হয়, এক মাসে লস হয়, আরেক মাসে লাভ হয়, এইভাবেই আমি চলতেছে, যা আমি শুনি দেখছি। এর কোনো রেগুলার কোনো রেট পায় না আর কি এটা ওই খামারিরা। কিন্তু খামারি পর্যায়ে না হলেও ইয়ে পর্যায়ে খুবই লাভবান তারা। কি করে যেটা দালাল পর্যায়ে যারা আছে, যারা একদিনে বেচে নেবে, বেচাকেনা করে, বাচ্চা উৎপাদন করে, তারা খুবই লাভবান। দেখেন এক পাশে পুকুর আছে খামারের, যাতে ঠিক সুন্দর আলো বাতাস আসতে পারে। এই এক পাশে পুকুর আছে, দেখেন কত সুন্দর এক পাশে পুকুর। একদম নিচা ওয়াল থেকে, এই দেখেন ওয়াল থেকে শুধু একটা ফ্লোর থেকে একটা ইট দিছে, শুধুমাত্র একটা ইট দিছে 6 ইঞ্চি উপর, তারপর একটু নেট দিছে, গরু নেট, যাতে কোনো আক্রমণ না করতে পারে। তারপর দেখেন 2 ইঞ্চি গ্যাপ দিছে নেটটা। কত সুন্দর বুদ্ধি করে ব্রেন খাটায় খামারিরা বৈজ্ঞানিকভাবে করা হয়েছে। অনেক অনেক খামারে উঁচু করে বেশি উঁচু দেয়, যাতে বাতাসটা আসতে পারে না। মুরগির গায়ে বাতাস লাগতে হবে, এই মুরগি বসলেও মুরগির গায়ে সুন্দর বাতাস লাগতেছে। দেখতেছেন এই যে এই বেশি ইয়ে হলে তিরপল ইয়ে আছে, এই কি বলে কাপড় টানানো আছে, যদি কোনো শীত পড়ে, কোনো বাতাস বেশি হয়, সাথে সাথে পর্দা নামায় দেয়। সব সাইডে পর্দা আছে, পর্দার ব্যবস্থা আছে। তো আমি খামারিকে জিজ্ঞেস করি যে কতটুকু মুরগির শেড এটা এবং কতদিন বয়স। তো বন্ধুরা, আমি খামারিকে জিজ্ঞেস করি যে এটা শেডটা আসলে কয় হাজার মুরগির। আচ্ছা, ওই আঙ্কেল, ওই মুরগির যে পালতেছেন, এই মুরগিরটা শেডটা কয় হাজার মুরগির শেড এটা?
এখানে 2000 মুরগির শেড।
2000 মুরগির শেড, 2000 মুরগি আছে এটার মধ্যে না?
হ্যাঁ, 2000 মুরগি আছে।
হ্যাঁ, 2000। এই মুরগির বয়স কত? কতদিন যাবত মুরগির বয়স?
মুরগির বয়স আজকে 29 দিন।
29 দিন, তো আর কি 30 দিন কালকে পূর্ণ হবে।
আর কালকে 30 দিন পূর্ণ।
বৃহস্পতিবার মুরগি ছাড় দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, বৃহস্পতি ইনশাল্লাহ ছেড়ে দিবি।
মানে 2000 মুরগি পুরাই আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ 2000 মুরগি পুরো আছে।
আর এটা কি ফিড খাওয়ানো হয় এটারে?
এটা আড়াই বিয়ার ফিট।
আরআরপি।
আরআরপি ফিড এটা ভালো, এটা শুধু থাকতে এই ফিডই খাওয়াই।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি সব পুষ্টি আছে এটার মধ্যে, এটা খাওয়াইলে আঙ্গুল লাভবান মোটামুটি ভালোই।
আচ্ছা, গ্রোথ আরআরপি ফ্রি যে যতটুকু গ্রোথ আসার কথা সম্পূর্ণ গ্রোথ আসছে, ঠিকমতো আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসছে।
আচ্ছা, কালকে বেচা কেনার পরে বলা যাবে কীরকম গ্রোথ আসছে কিনা, আর লাভবান হন কিনা, কিংবা এটা রেটের উপর বাজারে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে লাগে মনে করেন এই হ্যাঁ, বাজারে লাগে।
এটা কততম বেশ চলতেছে, কত বেশ, কয় বেশ দিয়েছেন এই খামারটা?
এটা লাগে 14 বেশ।
এটা 14 বেশ।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক দিন ধরে এই খামারটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত হাইট, সুন্দর হাইট দিছে, হাইট অনেক বৈজ্ঞানিকভাবে খামারটা করা একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
আমারও খুব ভালো লাগছে দেখে। এই যে প্রতিনিয়ত এরকম করে নাড়তে হয়
হ্যাঁ হ্যাঁ, এই লাল লাল জিনিস
যাতে ওই ইয়া জোর জোর হয়ে যায় ইয়াটা, তুষটা, হ্যাঁ?
হ্যাঁ, জায়গা লেদার আমার নিচে জায়গা আর ভিতরে ভিতরে যে গরম জিনিসটা আছে, এটা আপনার মনে করেন গরম থাকে না।
আলাদা নিচে জায়গা প্রতিনিয়ত। হুম হুম গরম গরম দেয়, প্রতিনিয়ত নাড়তে হয়।
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখেন অটো ফিডার, অটো ড্রিঙ্কার কয় এটা, অটো ড্রিঙ্কার আছে, অটো ড্রিঙ্কার। এই যে অটো ড্রিঙ্কার, এই যে এখানে খাদ্যের ব্যবস্থা আছে। এইভাবে অটো ড্রিঙ্কার দিলে আসলে অনেক পানি সাশ্রয় হয়, অনেক কষ্ট পরিশ্রম কম হয়। এই যে দেখেন অটো ড্রিঙ্কার আছে, যেটা প্রতিনিয়ত পানি আসতেছে অটো ড্রিঙ্কারের মাধ্যমে, উপরে ট্যাঙ্ক আছে, সম্পূর্ণ অটো ড্রিঙ্কার, যাতে পানির সেভ, পানি যদি কম সময় দেওয়া যায়, আর পানিতে ওই সবচেয়ে বেশি রোগ হয়, এই জন্য অটো ড্রিঙ্কার ব্যবহার করা সেফ। মুরগি ইচ্ছা মতো পানি খাবে, খাবার খাবে। অটো ড্রিঙ্কার দিলে একজন লেবারও কম লাগে, যা খামারি বললো, তাই অটো ড্রিঙ্কার ব্যবহার করে। আর ওই খামারি বলছে যে আরআরপি ফিড শুরু থেকে খাওয়ায় এবং আরআরপি ফিডে ভালো গ্রোথ আসে। আর আমাদের মার্কেটে, বক্তারপুর মার্কেটে আরআরপি ফিডের ডিলারও আছে আমাদের শাকিল ওই ইয়ের সামনে কি না ওই প্রাইমারি সরকারি হাসপাতাল আছে, ওই হাসপাতালের সামনে আরআরপি ফিডের ডিলার আছে আমাদের শাকিল। যা সম্ভবত আমি জানি, ওই আমার দোস্ত লোক। আর ওই মুরগির শেডটা আমার আসলে খুব ভালো লাগলো, খুব বড়। আপনারা যারা মুরগি পালেন অবশ্যই ভালো বাচ্চা নেবেন, যেই বাচ্চা হোক ভালো বাচ্চা, ভালো বাচ্চা না হলে মুরগিতে লাভবান হওয়া কষ্টকর। তো কাজী কৃষি খামার থেকে আজকের প্রতিবেদন আমি ফারুক নিলাম এবং বিদায় নিলাম। অবশ্যই সাথে থাকবেন আরও নতুন নতুন কৃষি দেখার জন্য। আসসালামু আলাইকুম।